এই প্ল্যানকে দুর্বল করার জন্য সুযোগ সন্ধানীরা কিন্তু ষড়যন্ত্র শুরু করেছে। ফেব্রুয়ারি 2026 দেশে একটি নির্বাচন হবে। সকল ষড়যন্ত্র, সকল কথা, সকল কিছু উপেক্ষা করে আজকে রাষ্ট্রের যিনি সর্বাধিনায়ক, মানে সর্বপ্রধান উপদেষ্টা, সকলকে মিলেই উনি অঙ্গীকার করেছিলেন জুলাই অগাস্ট বিপ্লবের পর 16 বছর ধরে যে দলটি সকল রাজনৈতিক দলের সহযোগিতা নিয়ে যারা আন্দোলনে ছিলেন, দেশে ফ্যাসিস্টকে বিদায় করেছেন একটি সুষ্ঠু নির্বাচনের জন্য। যে কথাটি তারেক রহমান বারবার বলতেন, আমার ভোট আমি দিব, আমাকে একটু সুযোগ করে দেন, সেই সুযোগটুকু আমাদেরকে করে দিয়েছেন আজকের এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট ডক্টর ইউনূস। তাকেও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই শুভ জন্মদিনের আগের দিন, এই জোহরের নামাজের আগে আল্লাহ পাকের কাছে ওনার জন্য, ওনার সহযোদ্ধাদের জন্য একটি সুষ্ঠু নির্বাচন উপহার 12 তারিখ যেন দিতে পারেন, সেই জন্য দোয়া করি। প্রিয় বন্ধুগণ, I have a plan. সাবজেক্টটা অত্যন্ত কঠিন। আমার মতো একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী এ বিষয়ে কথা বলার যোগ্যতা এখনো অর্জন করতে পারেনি, কিন্তু আমার নেতা আমার বয়সে ছোট, তার জন্ম দেখেছি, ইতিহাস সৃষ্টি করেছেন, প্রবীণদেরকে সম্মান করতে শিখেছেন, প্রবীণদের উপদেশ নেওয়া শিখেছেন। 16 বছর যিনি বাংলাদেশের মাটি থেকে অনেক অনেক দূরে, আপনাদের ভালোবাসা থেকে অনেক অনেক দূরে, তবুও নড়েন নাই, হেলেন নাই, বসে বসে প্ল্যান তৈরি করেছেন। একদিন না একদিন ইনশাল্লাহ, যদি আমি শহীদ জিয়ার সন্তান হই, আমি যদি স্বাধীনতা ঘোষকের সন্তান হই, আমি যদি আপসী নেত্রী বেগম খালেদা জিয়ার শ্রেষ্ঠ সন্তান হই, আমার ভাইয়ের বিদেশের মাটিতে মৃত্যু যদি আমার মনে থাকে, আমার যদি গুলশান ভবনের ট্রাকের বালু ট্রাক দিয়ে আমাকে অবরুদ্ধ করে রাখা আমার মনে থাকে, আমি দেখতে পেয়েছি আমার মাকে যেইভাবে অপদস্থ করেছে, 5টি বছর কারাগারে রেখেছে অন্যায়ভাবে, আমার মাকে মেয়র ইলেকশনকে কেন্দ্র করে কারণ বাজারে হত্যার চেষ্টা করেছে, আমার মাকে স্লো পয়জনিং দিয়ে এখন আস্তে আস্তে সবকিছু বেরিয়ে পড়ছে। হত্যা করার চেষ্টা করা হয়েছিল সে মাকে নিয়ে, সে মায়ের বাবার আদর্শকে বাস্তবায়ন করার জন্য 16টি বছর দেশের বাইরে থেকে বাংলাদেশের মানুষের জন্য যে প্ল্যান তৈরি করেছেন, মানুষের কথা চিন্তা করে প্ল্যান তৈরি করেছেন, সে প্ল্যানটা বাস্তবায়িত করার জন্য উনি অপেক্ষা করছেন। উনি দেশে এসেছেন এবং 22 তারিখ থেকে বাংলাদেশে নির্বাচনী প্রচারণা শুরু হলে সেই নির্বাচনী প্রচারণা যখন পবিত্র নগরী সিলেট থেকে যাত্রা শুরু করে শেষ ঢাকায় এসে শেষ করবেন, সেদিন অগণিত মানুষের ভালোবাসায় গণতন্ত্রের সপক্ষের লোক, মুক্তিযুদ্ধের সপক্ষের লোক, জুলাই আগস্ট বিপ্লবের সপক্ষের লোক যখন লক্ষ কোটি মানুষের সমাবেশ হবে, তখন ইনশাল্লাহ আমার মতো রাজনৈতিক কর্মী বিশ্বাস করবে। রেজাল্টের পর 12 তারিখ সন্ধ্যার পর সারা বাংলাদেশের কেন্দ্রগুলো থেকে রেজাল্ট শিট যখন ঢাকায় আপনাদের টেলিভিশন, অনলাইন, প্রিন্ট মিডিয়াতে আসতে শুরু করবে, আমার বিশ্বাস তখন দেখব লক্ষ হাজার মানুষের নির্বাচনে ভোট দেওয়ায় সেই ভোটে তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। এই জন্য আমি একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী এবং একজন মুক্তিযোদ্ধা হিসেবে আল্লাহর কাছে দোয়া করি প্ল্যানটা যেন তার সফল হয়। এই প্ল্যানকে দুর্বল করার জন্য সুযোগ সন্ধানীরা কিন্তু ষড়যন্ত্র শুরু করেছে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।